Hello everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, আমার যেহেতু একটু ঠান্ডা লেগেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে বরের সঙ্গে দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ মাথার অবস্থা দেখে বুঝতে পারছো। আর যেহেতু আমার কোকড়ানো চুল, দেখো অবস্থা কি। তারপরে মাথাটা একটু কোনো রকম বেঁধে চুলগুলো বেঁধে নিয়ে এখন আমি ব্রাশ নিয়ে চলে এসেছি ব্রাশ করতে, বরের দেখা দেখি। তো চলো বরের পেছন পেছন যাচ্ছি ওদিকেই, তো চলো দেখা যাক পরে কি হয়। এরপরে দেখতে পাচ্ছি আমি এখানে মা এখানে সব পুজোর জোগাড় করে রেখেছে, মানে থালা বাসন ধুয়ে রেখেছে। এখন কিন্তু আমি যাব স্নান করতে। যেহেতু আমি সকাল সকাল স্নান করি সেই কারণে আমার ঠান্ডা লেগে গেছে, তাও আমার স্নান বন্ধ হয়নি। তো চলো স্নানটা আগে করে নিই। তো বন্ধুরা স্নান তো আমার কমপ্লিট হয়ে গেছে। পেছনে দেখো আমার বিছানা এখনো গোছানো হয়নি, তো চলো বিছানা আগে গুছিয়ে নিই। তো বন্ধুরা বিছানা তো গোছানো কমপ্লিট, কিন্তু এখনো মাথা আসানো হয়নি। আগে মাথাটা আসতে নিলাম, তারপরে সিঁদুর পরেছি, তারপরে আজকে দেখো একটু কাজলও পরেছি। কেমন লাগছে সবাই একটু আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। তারপরে দেখো এদিকে বাইরে এসে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে মা আর কাকিমা দুজনেই কিন্তু পুজোর জন্য, যেহেতু আজকে ষষ্ঠী পুজো না কি বলে, যাই হোক ঝিঙে ষষ্ঠী বলে হয়তো যত সম্ভব, সে পুজোর জন্য বাড়িতে এখানে জোগাড় করছে। ঠাকুরমশাই এখনো আসেনি। আর মা এখানে দেখো এই যে হামালদিস্তে এটা বাজছে, এটা দিয়ে নাকি পাতা পোড়াবে, যাই হোক ওর ভিতরে আতপ চাল মানে গুঁড়ো করছে না, যাই হোক কিছু একটা করছে। তো ঠাকুর মশাই কিন্তু এক্ষুনি এই দেখো ঠাকুরমশাই চলেও এসছে। ঠাকুরমশাই এখানে দেখো ঠাকুরমশাই বসে পড়েছে পুজোয়। তো চলো পুজোটা দেখতে থাকো। তো বন্ধুরা ওইদিকে তো পুজো হচ্ছে, কিন্তু আমার পেয়ে গেছে খিদে। তারপর দেখতে পাচ্ছ আমার বর আমাকে দুটো বিস্কুট এনে দিয়েছে। আমার আজকে আবদার ছিল আমাকে সন্দেশ বিস্কুট এনে দিতে হবে চায়ের দোকান থেকে। তো বর কিন্তু চায়ের দোকান থেকে আমাকে সন্দেশ বিস্কুট এনে দিয়েছে, আমার খাওয়া কমপ্লিট। এখন কিন্তু মা দেখছো প্রসাদ দিয়ে দিচ্ছে। তো চলো প্রসাদটা আমি আগে খেয়ে নিই, তারপরে আমি একা খাচ্ছি, বর তাকে দেখছে, বরকেও একটু প্রসাদ আমি খাইয়ে দিচ্ছি। তো চলো এই দেখো বর আ করে খেয়ে নিল। যাই হোক, আর এইদিকে দেখো আমার দেওর যে কি করছে দেখো। তো বন্ধুরা এখানে দেখো এই গরুটা কিন্তু আজকে বেবি হবে। তো চলো ওকে সবাই মিলে দেখো চেষ্টা করছে। তো তারপরে এখানে কিন্তু অবশেষে কমপ্লিট হয়েছে কাজ। এখানে দেখতে পাচ্ছ এখন বাছুর রয়েছে ছোট্ট গুলুমুলু। তো যাই হোক এখানে ছেলে বাছুর হয়েছে। তো কেমন লাগছে দেখো।
দেখো এই প্যাকেটটা আমার বাবা পাঠিয়েছে। তো এই দেখো তো বন্ধুরা দেখো বাবা দেখো আপেল পাঠিয়েছে, আর আপেলগুলো একটা অনেক বড় বড়, প্রচুর বড় বড় আপেল দেখো। তোমার বাবা মাঝে মাঝে পাঠায় এরকম, যাই হোক।
তো বন্ধুরা এখন কিন্তু রাত হয়ে গেছে, মাঝে অনেকটা সময় কেটে গেছে, আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বেরিয়ে পড়েছি ধানতলা যাওয়ার উদ্দেশ্যে। তো বরের সাইকেলের পেছনে করে দেখো চলে যাচ্ছি আমি ধানতলা বাজারে, একটু দরকার আছে তাই। তো এখানে এসেই দেখছি এখানে কিন্তু খুব সুন্দর প্যান্ডেল করেছে, গণেশ পুজো হয়েছে। তো বন্ধুরা চলো আমি কোথায় যাই, আমি যে কাজটা করতে এসেছিলাম সে কাজটা কিন্তু হয়নি। তো আমি আর বর দুজনে মিলে দেখতে পাচ্ছি ঘুরে বেড়াচ্ছি। তো বন্ধুরা তারপরে দেখো আমরা হাঁটতে হাঁটতে এটা হট করে দেখে আমি না বুঝতে পারিনি এটা গণেশ ঠাকুর। তো এখানে মানে ভাসাতে যাচ্ছে, তো এখানে রং টং খেলছে, আবির খেলছে। তো তা দেখো আমি বরের হাত ধরে দেখতেই পাচ্ছ চলে যাচ্ছি। এখন কোথায় যাব ভাবতে ভাবতে চলে এসেছি কাকিমার ফুচকার দোকানে। দেখতে পাচ্ছ আমাদের এনার ফুচকাটা যা সুন্দর, দেখো অনেক ভিড় ঠেলে আমি নিজেও খেয়ে নিলাম ফুচকাটা। তারপরে কিন্তু আমার বড় ভিডিও করছিল, চারিদিকটা তোমাদের ঘুরিয়ে ঘুরে দেখালো। ওইখানে একটা আইসক্রিমের দোকান আছে যেখানে অনেক রকমের আইসক্রিম পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা চলো এরপরে কোথায় যাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি একটা শোরুমে এসেছি, আমি গাড়ি দেখতে থাকি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো। Tata, bye bye, love you all.